সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব খুবই সহজভাবে কাঁচা আমের টক আচার, যেটা খিচুড়ির সাথে খেতে খুবই মজাদার হয়ে থাকে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আমি এখানে 1 কেজি পরিমাণে কাঁচা আমকে ভালো করে ধুয়ে এভাবে ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আমের টুকরোগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই টক আচার তৈরিতে আপনাকে অবশ্যই আটিসহ আমগুলোই কিন্তু নিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। আমি এখানে লাল আর কালো দোনোটাই কিন্তু বেটে নিয়েছি একসাথে, তবে আপনারা যে কোনো এক ধরনের সরিষা বাটাও ব্যবহার করতে পারেন। তো সমস্ত কিছু দিয়ে আমি আমের টুকরোগুলোকে খুবই ভালো করে মেখে নিচ্ছি, যেন প্রত্যেকটা আমের গায়ে মশলাগুলো কোট হয়ে যায়। এখন আমি একটি স্টিলের বড় প্লেটে আমগুলোকে ছড়িয়ে দেব। আমগুলোকে রোদে দেওয়ার আগে এভাবে করে সুন্দর করে বিছিয়ে দিতে হবে, যেন আমাদের আমগুলো খুবই সুন্দরভাবে শুকিয়ে যায়। এই আমগুলোকে কড়া রোদে সকাল থেকে বিকেল পর্যন্ত যদি একদিন একটানা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের আম আচার তৈরি করার জন্য একবারে রেডি হয়ে যাবে। আমগুলো বেশি শুকানোর দরকার নেই, অতিরিক্ত শুকিয়ে গেলে আবার আমরা যখন এটাকে তেলে ভিজিয়ে রাখবো তখনও কিন্তু দেখা যাবে আমগুলো নরম হবে না, এরকম শক্তই রয়ে যাবে বা দেখা যায় নরম হতে হতে বহু সময় লেগে যাবে। তো এমনভাবে আমি আমটা শুকিয়ে নিয়েছি। উপরে মশলাটা শুধু আমের গায়ে কোট হয়ে গেছে, আমটা কিন্তু তেমন একটা শুকিয়ে যায়নি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এভাবে আমগুলোকে শুকিয়ে নিতে হবে। এখন আমি তেলের প্রিপারেশনটা করে নিচ্ছি। তেলটাকে আমি একটু গরম করে তেলে কাঁচা গন্ধটা দূর করে আমগুলোকে ভিজিয়ে দেব। এখানে আমি তেলের পরিমাণটা বলছি না, আপনারা আমের পরিমাণটা বুঝে কিন্তু তেলের পরিমাণটা দিয়ে দিতে হবে। মানে আমগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে সেই হিসাবে আপনাকে তেলটা ব্যবহার করতে হবে। আমি এখানে হাফ কেজির মতো সরিষার তেল ব্যবহার করেছি। এখানে আমি 9 থেকে 10টির মতো রসুনের কোয়া দিয়েছি, যেটা পরবর্তীতে খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আরও দিয়েছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন এবং 7-8টির মতো শুকনো মরিচ দিয়ে এখন আমি হালকা করে ভেজে নেব। চুলার জালটাকে কিন্তু কমিয়ে রেখে ভেজে নিতে হবে, কারণ আমাদের রসুন আর শুকনো মরিচটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, এরকম হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। তো ফেনার কারণে দেখা যাবে না, এরকম চামচ দিয়ে উঠিয়ে আপনাকে চেক করে নিতে হবে। তো তেলের কাঁচা গন্ধটা কিন্তু চলে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব, দিয়ে তেলটাকে পুরোপুরি ঠান্ডা করেই আমি আচারগুলোকে ভিজিয়ে দিব।
তো তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি কাঁচের জার নিয়েছি। জারটাকে অবশ্যই ভালো করে ধুয়ে আপনাকে একটি সুতি কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, যেন কোনো প্রকারের পানি না থাকে, তা না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো জারের ভেতরে আমি সবটুকু আম দিয়ে দিলাম। তারপরে সে ঠান্ডা করে রাখা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই আচারের তেলের পরিমাণটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আমের টুকরোগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে সেই হিসেবে আপনাকে তেলটা ব্যবহার করতে হবে। তেল ঢালা হয়ে গেলে আমি জারের মুখটাকে আটকে দিব এবং এটাকে 8 থেকে 10 দিনের মতো আমাকে প্রতিদিনই কিন্তু রোদে দিতে হবে। তো সেটার জন্য ছাদে যাওয়ার দরকার নেই, ঘরে কর্নারে যেখানে রোদ আসে আপনি সেখানে কিন্তু বয়মটা রেখে দিতে পারেন, তাহলে আমগুলো আস্তে আস্তে কিন্তু নরম হয়ে যাবে। এই আমটা আসলে সাথে সাথে খাওয়া যায় না, আমটা যত পুরনো হবে আপনার এই আচারটা খেতে কিন্তু ততই মজার হবে। তো প্রতিদিন একবার করে রোদে দিলে কিন্তু হবে। তারপর থেকে আপনি আমটা যদি নরম হয়ে যায় তাহলে খেতে পারবেন। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই আমের টুকরোগুলো যেন তেলের মধ্যে সবসময় ডুবে থাকে, তাহলে আপনি অনায়াসে 1.5 থেকে 2 বছরও এই আচারটা খেতে পারবেন, নর্মাল তাপমাত্রা রেখেও নষ্ট হবে না। আর মাঝে মাঝে রোদে দিতে পারেন, তাহলে আপনার তেলটা খেতে কিন্তু ফ্রেশ লাগে এবং আচারটা ক্ষেত্রেও ভালো হয়। তো আজকে রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে ট্রেডিশনাল ওয়েতে মা খালারা যেভাবে তৈরি করতেন ঠিক সেভাবে আচারটি তৈরি করলাম খুবই সাধারণভাবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।